আমি না আজকালকার যুগে ভালোবাসা বলতে কিছুই বুঝি না। প্রথম থেকে কথা বলা শুরু করা, তারপর বন্ধুত্ব, তারপর কাছাকাছি আসা, শেষ অবধি প্রেম, আর কিছুদিন পর ব্রেকআপ শব্দের ব্যবহার। এইটাই যদি ভালোবাসা হয়ে থাকে তবে আমি এই ভালোবাসা বুঝি না। আমার আশেপাশের প্রিয় মানুষদের কাছে আমি প্রায় প্রায় গিয়ে বলি না তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। বরং আমি তো চাই আমার জীবনে এমন একটা ভালোবাসার মানুষ থাকুক যে সেই ভালোবাসার মানুষ হয়ে থেকে যাবে আমার জীবনের শেষ অবধি। তাই আমি সারাদিনে কুড়িটা মানুষকে ভালোবাসি না বলে সারাদিনে একজনকেই কুড়িবার ভালোবাসি বলতে চাই। আমি জানি যাকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসা যায় তাকে সারা জীবন নিজের কাছে আগলেও রাখা যায়। তাই আমি যাকে ভালোবাসবো মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসবো, যাতে আমি তাকে নিজের কাছে সারা জীবন রাখতে পারি। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।